নমস্কার বন্ধুরা, চলে আসলাম আরেকটা নতুন vlog video নিয়ে। তো দেখো গরম পড়ে গেছে, আর এই গরমের সময় মানুষের ঘুরতে যেতে কার না ভালো লাগে, সেটা হোক বা পাহাড় বা হোক সমুদ্র। তো বাড়িতে আর দেরি না করে চটপট টোটো ধরে আমরা বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে, কারণ ঘুরতে যেতে হবে তো ট্রেন ধরতে হবে। তাই জন্য রাত ঠিক দশটার সময় টোটো ধরে বেরিয়ে পড়েছি।
আর আমরা।
রাস্তায় বেরোতেই দেখলাম যে ওরে জ্যাম, লরির জ্যাম মানেই পথের বাধা। আর বাঙালিকে কি আর পথের বাধা কেউ আটকে রাখতে পারে? বাঙালি যদি একবার মনে করে যে ঘুরতে যাবে, তাহলে সেই বাঙালিকে আর কেউ ঠেকিয়ে রাখতে পারে না। তোমরা যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম অনেক ভালো ভালো ভ্লগ আমাদের এই চ্যানেলে আমরা আপলোড করতে থাকি এবং আমাদের ভালো ভালো কিছু শর্টস আমরা এখানে আপলোড করি। তো যাই হোক, রাত পৌনে বারোটার মধ্যে আমরা চলে আসলাম। এই যে দেখো তোমরা, আমরা এখন পৌঁছে গেছি নবদ্বীপ রেল স্টেশনে। আর নবদ্বীপ রেল স্টেশনটা এটা ঠিক স্টেশন বলে না, এটাকে নবদ্বীপ ধাম বলা হয়। আর এই যে টিকিট ঘর তোমরা দেখতেই পাচ্ছ সামনে, স্টেশনটা কিন্তু অনেক বড় আর অনেক সুন্দর করে পরিপাটি করে স্টেশনটা স্টেশনকে সাজানো হয়েছে। দেখো কত সুন্দরভাবে স্টেশনটাকে সাজিয়েছে, বেশ ভালো। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ সবুজ কালারের একটা বোর্ড, ওই ওইখানে যে সমস্ত গাছগুলো দেওয়া আছে ওগুলো পুরো অরিজিনাল গাছ, ওগুলো কোনো প্লাস্টিকের নয়। আমি ভালো করে দেখেছি গাছগুলোকে, কাছে গিয়ে দেখেছি। এ দেখো জুম করলাম, দেখো এগুলো পুরো অরিজিনাল গাছ, গাছ লাগানো ছোট ছোট বাকেটের মধ্যে এগুলো লাগানো রয়েছে এই গাছগুলো। আর যেহেতু আমরা পরের দিনের জন্য যাব, তো রাত বারোটার পর আমরা টিকিটটা কাটলাম এবং টিকিট কেটে কিছুক্ষণ অপেক্ষা করলাম। অপেক্ষা করার পরে ওই রাত দেড়টা থেকে দুটোর মধ্যে আমাদের ট্রেন চলে আসলো এবং ট্রেন ধরে আমরা তারপরে সোজা চলে গেছি ওখান থেকে হাওড়াতে। তারপরেই ব্যাস দেখতে দেখতে চলে আসলাম আমরা ভোর, তখন চারটে বাজে এরকম সময় আমরা পৌঁছে গেছি হাওড়াতে। দেখো হাওড়া স্টেশনকে ভোরবেলায় কত সুন্দর লাগছে, হাওড়া স্টেশনটাকে একটা অন্যরকম রূপ নিয়েছে হাওড়া, শান্তশিষ্ট কলকাতা একেবারে কি। দেখো এই ভোরবেলায় হাওড়া ব্রিজটাকে দেখতে কত সুন্দর মায়াবী লাগছে, মানে একটা অন্যরকম রূপ নিয়েছে। তোমরা যদি কোনোদিনও ভোরবেলায় এসে এই জিনিসটাকে দেখো না, সত্যি মন মুগ্ধ হয়ে যাবে, বিষয়টা একটা অন্যরকম ফিল দেবে তোমাকে। ব্যাস তারপরে ওখান থেকে একটুখানি ঘুরে টুরে আমরা একটু চা টা খেলাম, চা টা খেয়ে তারপরে আমরা এখন স্টেশনের ভেতরে গিয়ে একটুখানি বসবো। আর এই দেখো এত মানুষের ভিড়, আর সেই ভিড় যা ভিড়ের জন্য যে গরমটা হয় সেটা ঠেকানোর জন্য হেলিকপ্টারের পাখা নিয়ে এসে ওখানে লাগানো হয়েছে, কারণ প্রচুর মানুষের ভিড় তো, নাহলে ঠিক ঠান্ডা করা যায় না। ব্যাস তারপরে আমরা তাম্রলিপ্ত এক্সপ্রেসে উঠলাম এবং উঠে এই যে চলে আসলাম। ও তোমাদেরকে তো বলাই হয়নি আমরা কোথায় আসছিলাম। আসলে আমরা আসছিলাম এখন দীঘাতে। এই দেখো সকাল তখন প্রায় সাড়ে দশ এগারোটা মতন বাজে, সাড়ে এগারোটা থেকে পৌনে বারোটা, তখন আমরা পৌঁছে গেলাম দীঘাতে। এই যে দীঘা স্টেশনের, দেখো স্টেশনটাকে একবার তোমরা ভালো মতন দেখে নাও।
আমি কোনো ট্রেন জার্নিংয়ের কোনো ভিডিওই করিনি, ব্যাস দীঘায় নেমে তারপরেই দেখো এখন যাচ্ছি আমরা হেঁটে হেঁটে ওই যে সামনে এই চলে এসেছি সেই অপেক্ষার সমুদ্র, যার জন্য কত অপেক্ষা, কত দিন ধরে ভাবছি দীঘায় আসবো দীঘায় আসবো। ব্যাস এই যে দেখো কত সুন্দর একটা পরিবেশটা তোমরা দেখো, একেবারে শান্ত পরিবেশ। বিকেল, এটা সম্ভবত বিকেলের টাইম হয়তো, ওই জন্য খুব একটা ভিড় এখন দেখতে পাচ্ছি না, কিন্তু ভিড়টা আরেকটু পরেই বেড়ে যাবে। এই যে প্রথমবার যখন সমুদ্রের কাছে গেলাম না, সত্যি মনটা একেবারে অন্যরকম একটা ফিল দিল।
এই সাইডে চলে আসো।
আমি চুপচাপ দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ আমি একাই চুপচাপ দাঁড়িয়েছিলাম। সমুদ্রের কাছে যখন প্রথমবার যাই, প্রথমবার যখন ওই ঢেউগুলো দেখি না, ওই ঢেউয়ের আওয়াজ, জলের আওয়াজ সত্যি অসাধারণ। মানে ওইখানে তুমি যদি তুমি প্রকৃতি প্রেমিক হও না, ওখানে তুমি ঘন্টার পর ঘন্টা চুপচাপ শুধু দাঁড়িয়েই কাটিয়ে দিতে পারবে, তোমার আর কিচ্ছু লাগবে না, না খাওয়ার লাগবে না কিচ্ছু লাগবে।
এখন জোয়ার এসছে। এটা বসবো এটা
তুমি শুধু দাঁড়িয়ে দেখতেই তোমার কোনো মালুম পড়বে না যে তুমি কী করছো এখানে, চুপচাপ শুধু দাঁড়িয়ে দেখবে যদি তুমি সত্যিকারের প্রকৃতি প্রেমিক। সমুদ্রের আর এই সমুদ্রের দিকে তাকিয়ে তুমি যদি একবার ভাবতে বসে যাও না, তাহলে তুমি বুঝতেই পারবে না যে কোথা দিয়ে রাত হয়ে গেল আর কোথা দিয়ে দিন হয়ে গেল। মনে হবে যেন সারাদিন এই পাড়েই বসে থাকি সারাদিন। প্রায় ঘন্টা দুই একই জায়গায় একই রকমভাবে আমরা এইভাবে প্রায় বসেই ছিলাম, আর কোথাও যাইনি, এখানেই বসেছিলাম।
ওগুলো ওই নিউ দীঘা, old Digha য় আছে।
তারপরে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আমরা একটু old Digha র কাছে গেছিলাম। আমরা আসলে ছিলাম নিউ দীঘায়, তারপরে একটু হাঁটতে হাঁটতে old Digha র দিকে গেলাম।
ঢেউটা শুধু দেখো এবার, এইটা এই পরের ঢেউটা সেই, ওইটা কি বড় ঢেউ আসছে দেখো।
এখন জোয়ার আসার টাইম, আর এই টাইমে দেখো আস্তে আস্তে কিন্তু ঢেউগুলো অনেক বড় হবে, মানে সন্ধে যখন হতে হতে ঢেউগুলো অনেক কাছাকাছি চলে আসবে, অনেক কাছে।
এটা কি?
আর যখন মানুষ যখন স্নান করে দুপুর টাইমটায়, তখন কিন্তু ওই যে ঢেউগুলো যেখান থেকে শুরু হচ্ছে তুমি দেখতে পাচ্ছ, ঠিক মানুষ কিন্তু ওইখানে নেমেই স্নান করতে পারে না, মানে ওইখানে পুরো বালির বিচ ওখানে পুরো বেরিয়ে যায়।
ওই দেখো, ওই যে দেখা না স্কেটিং টাইপের করে, হ্যাঁ একটা বোট টাইপের নিয়ে যে দেখো সেই
আর এখন জোয়ারের টাইম দেখো কত কতটা কাছে চলে এসছে, এরপরে আরও সামনে চলে আসবে। আর নিউ দীঘায় তো একটুখানি কম, উপরের দিকে কম আসে, সব থেকে বেশি ঢেউ লাগে old দীঘাতে। কারণ old দীঘাতে এর আগে গিয়ে আমি একবার ছিলাম, যে বড় বড় যে ঢেউগুলো আসছিলো না, বসেছিলাম পাড়ের উপরে, জলের ঢেউ রীতিমতো গায়ে ছিটে ছিটে আসছিলো, মানে এত বড় বড় ঢেউ সেটা এসে একদম পাড়ের সঙ্গে বাড়ি খায়।
না দশটা। ওই দিনের জন্য।
আর এটাতে নিউ দীঘার বিচটা একটুখানি চওড়া টাইপের, এই জন্য ঢেউটা আসে ওই মিডিল পর্যন্ত ঠিক চলে আসবে, কিন্তু তাও মাঝে মধ্যে জলের ছিটা চলে আসে গায়ের মধ্যে। ব্যাস তারপরে এইখানে কিছুক্ষণ বসে থেকে মনটাকে পুষিয়ে নিয়ে তারপরে আমরা একটুখানি এদিক ওদিকে ঘোরাঘুরি করলাম। ক্যামেরায় দেখতে হয়তো ঢেউগুলো ছোটো লাগছে, কিন্তু যখন সামনের থেকে দেখা যায় না, ঢেউগুলো যথেষ্ট বড় লাগে, যথেষ্ট।
ব্যাস অনেকক্ষণ তো হলো ঢেউ দেখলাম। এবার আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম একটু নিউ দীঘা থেকে ওল্ড দীঘার দিকে। আর এই যে দেখো ওল্ড দীঘায় কিন্তু সুন্দর সুন্দর এই যে স্ট্রাকচারগুলো তৈরি করা আছে, এগুলো একটু পার্ক টাইপের করা আছে, মানুষজনের একটু ভিড় হয়, একটু দোকানপাট বসে। ব্যাস তারপরে এখান থেকে একটু আইসক্রিম ফাইসক্রিম খেয়ে তাই একটু ঘোরাঘুরি করলাম। একটু ঘোরাঘুরি করে পার্কের ভেতরে গেলাম, গিয়ে একটুখানি পার্ক বলতে ওই সমুদ্রের পাড়ে যেটা আছে আর কি, তোমরা হয়তো নিশ্চয়ই দেখেছো। তারপরের দিন আমরা সকালবেলায় চলে গেছিলাম মোহনাতে। আর মোহনায় গিয়ে কিছু ভালো ভালো ভিডিও শট নিয়ে, আচ্ছা এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো, এই ভিডিও মানে যেই অ্যাঙ্গেল থেকে আমি আর কি ভিডিওগুলো করেছি, এই সমুদ্রের ঢেউটা যখন আসছে তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করো। ব্যাস তারপরে আমরা একটা জেলিফিশ দেখতে পেয়েছি।
কি এগুলো খায় এগুলো? হ্যাঁ হুম, জেলিফিশ তো এগুলো।
আমার ওই বন্ধুটা যেটা গেছিলো ও আবার জেলিফিশটাকে হাত দিয়ে ধরে একটু উল্টে পাল্টে দেখলো যেটা জ্যান্ত আছে না মরে গেছে।
এই সমুদ্রে থাকতে থাকতে জ্যান্ত আছে নাকি করো, মালটাকে ছেড়ে দিত ভেতরে।
ও সত্যি মোহনার ঢেউগুলো যখন আসে না, সত্যি একটা অন্যরকমই একটা লেভেলের ঢেউ। দেখো এই ঢেউটাকে তোমরা একবার দেখো, তোমাদের কেমন লাগলো তো একটু বলো। দেখো কত সুন্দর ঢেউটা, কি দারুণ করে আসলো। আচ্ছা মোহনায় গিয়ে এইরকম ফটোশ্যুট তোমরা কে কে করেছো একটুখানি কমেন্ট করো তো তাড়াতাড়ি দেখি। আর এই দেখো মোহনায় তোমরা সকালবেলা যাবে, সূর্য উদয় দেখবে, তোমাদের ভালো লাগবে। ব্যাস তারপরে গিয়ে এখানে চা টা খেলা, অনেক চায়ের দোকান তোমরা সকালবেলাই পেয়ে যাবে, যত ভোরে যাও না কেন মোটামুটি চারটে সাড়ে চারটে পাঁচটার থেকে তোমরা চায়ের দোকান অ্যাভেলেবেল পেয়ে যাবে। তারপরে ওই যে উপর উঁচু জায়গাটা দেখতে পাচ্ছ, ওইখানটা হচ্ছে মাছের আড়ত, সেটা মাছ মাছের আড়ত সবাই মানে আর কি বলে, ওখানে ভালো ভালো মাছ পাওয়া যায়। আমরা সেখানেও গেছিলাম। তো দেখো তার আগে একটুখানি দেখো ঢেউয়ের কতটা তো জোর দেখো এখানে ঢেউয়ের। আর এই যে মোহনা, সেই চম্পা নদীর মিলনস্থল, চম্পা নদী আর সমুদ্র যেটা মিলনস্থল সেটাই হচ্ছে এই যে। আর সূর্য এখন কিন্তু মোটামুটি ভালোই উঠে গেছে, টাইমটা ঠিক আমি দেখিনি যে কটা বাজে তখন, কিন্তু সূর্য মোটামুটি ভালোই উঠে গেছে, একদম পরিষ্কার। আর আমরা যখন গেছিলাম তখন পুরো ভোর সাড়ে চারটে বাজে। আর এই যে পাশেই মাছের আড়ত যেটার কথা বললাম, দেখো একটা শঙ্কর মাছ, ইলিশ মাছ সব। মোহনার পাড় ধরে হেঁটে আসার সময় এই জিনিসটা কিন্তু খুব দেখো। তো বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের কিঞ্চিত পরিমাণও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে এরকম ভিডিও আরও তোমরা। আর এই দেখো এই সেই ভাইরাল জায়গা যেখান থেকে কিন্তু মানুষকে তোমরা শুধু স্লিপ কেটে কেটে চলে জলের মধ্যে চলে যেতে দেখো, এটাই হচ্ছে সেই জায়গা যেখান থেকে মানুষকে শুধু টেনে টেনে আনতে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
হয়। মানুষ নামে বোকার মতো, আর শুধু টেনে টেনে আনতে হয় মানুষকে। আর বিশেষ করে জোয়ারের সময় নামাটা তো অতটা উচিত হয় না, তো জোয়ারের সময় না নামাই ভালো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে।